সতেরো বছরের অপেক্ষার অবসান, এক বছর এগিয়ে দু হাজার ছাব্বিশে অস্ট্রেলিয়া সফরে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট দল, নিশ্চিত করেছে সিএ। শিগগিরই চূড়ান্ত হবে সিরিজের ফরম্যাট। লিটন শান্তর সামর্থ্য নিয়ে প্রশ্ন তোলা অবান্তর, তারা দেশের অন্যতম সেরা ব্যাটার, মন্তব্য টাইগারদের সাবেক ব্যাটিং কোচ ডেভিড হ্যাম্পের, দ্রুতই ছন্দে ফেরার আশা। চার মাস পেরিয়ে গেলেও এখনও চূড়ান্ত পূর্ণাঙ্গ কমিটি পায়নি বাফুফের পায়োনিয়ার লিগ আসর আয়োজনে মাঠ প্রতিবন্ধকতার দোহাই চেয়ারম্যানের, সমস্যার সমাধানের আশ্বাস। দু হাজার সাতাশ সাল নয়, দু হাজার ছাব্বিশ সালেই অস্ট্রেলিয়া সফর করবে বাংলাদেশ ক্রিকেট দল। এক বছর এগিয়ে আনা হয়েছে টাইগারদের অস্ট্রেলিয়া সফর। দীর্ঘ সতেরো বছরের অপেক্ষার অবসান ঘটতে যাচ্ছে শান্তদের। মূলত দু হাজার সাতাশ সালে টেস্ট ক্রিকেটের দেড়শো বছর পূর্তি উপলক্ষে অজিদের ব্যস্ততার কারণে এগিয়ে আনা হয়েছে বাংলাদেশের সঙ্গে তাদের সফর। ক্রিকেট বিশ্বে কুলীন সম্প্রদায় অস্ট্রেলিয়া। অন্য প্রায় সব দেশে সিরিজ খেলার আমন্ত্রণ পেলেও টাইগারদের খুব একটা সুযোগ মেলে না ক্যাঙ্গারুদের দেশে সফরের। এখন পর্যন্ত মাত্র একবারই দ্বিপাক্ষিক সিরিজে অজি ভূমিতে সফর করেছিল বাংলাদেশ, সেটাও দু হাজার তিন সালে। সবশেষ এফটিপিতে বাংলাদেশের সুযোগ তৈরি হয়েছে আরও একবার অস্ট্রেলিয়া সফরের। গেল এফটিপি অনুযায়ী দু হাজার সাতাশ সালে অজি ভূমিতে সফরের তারিখ নির্ধারণ করা হয়েছিল, তবে সেই সূচিও পরিবর্তন আসতে যাচ্ছে। না বাতিল করা হচ্ছে না, বরং এগিয়ে আনা হচ্ছে সেই সফর। দু হাজার সাতাশ সালের পরিবর্তে দু হাজার ছাব্বিশ সালে অস্ট্রেলিয়া সফর করবে বাংলাদেশ ক্রিকেট দল। তবে কোন কোন ফরম্যাটে সিরিজ হবে তা এখনও নির্ধারিত হয়নি। তার আগেই পরিবর্তন হয়েছে সিরিজের সূচিতে। মূলত অজিদের সুবিধার জন্যই এই পরিবর্তন এনেছে স্বাগতিকরা। দু হাজার সাতাশ সাল ব্যস্ততার মধ্য দিয়ে পার করবে অজিরা। তাছাড়া দু হাজার সাতাশ সালে টেস্ট ক্রিকেটের দেড়শো বছর পূর্তি ঐতিহাসিক দিবস উপলক্ষে একটি টেস্ট ম্যাচ খেলবে ইংল্যান্ড ও অস্ট্রেলিয়া। সেই ম্যাচ ঘটা করেই আয়োজন করবে অজিরা, যার জন্য এগিয়ে আনা হয়েছে বাংলাদেশের সফরকে। দু হাজার ছাব্বিশ সালের আগস্ট মাসে অনুষ্ঠিত হবে সিরিজটি। ম্যাচগুলো অনুষ্ঠিত হবে অস্ট্রেলিয়ার নর্দার্ন টেরিটরিতে। এর আগে দু হাজার তিন সালে এখানেই সিরিজ খেলেছিল লাল সবুজের প্রতিনিধিরা। এরপর থেকে সেই মাঠে আর খেলা অনুষ্ঠিত হয়নি। তবে দীর্ঘদিন পর আবারও ক্রিকেট ফিরতে যাচ্ছে নর্দার্ন টেরিটরিতে, যে খবরের পর স্থানীয়দের মাঝে বিরাজ করছে উৎসবমুখর পরিবেশ। তবে বাংলাদেশের আগে এখানে ম্যাচ খেলবে দক্ষিণ আফ্রিকা। প্রোটিয়াদের বিপক্ষে সিরিজ দিয়ে শুরু হবে অজিদের গ্রীষ্মকালীন মৌসুম।
তবে টাইগাররা আক্ষেপ করতে পারেন অস্ট্রেলিয়ার ঐতিহাসিক স্টেডিয়ামগুলোতে ম্যাচ না দেয়ায়। দ্বিপাক্ষিক সিরিজে কখনো সিডনি ক্রিকেট গ্রাউন্ড কিংবা মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডে খেলার সুযোগ হয়নি। বাংলাদেশের সঙ্গে সফর আসলে বিভিন্ন সময় টাল বাহানা করতে দেখা গেছে অজিদের। বহুবার বাংলাদেশ সফর পিছিয়ে ছিল তারা। তবে এবার তাদের মাটিতে সফর এগিয়ে এনে কিছুটা আগ্রহই দেখাচ্ছে অস্ট্রেলিয়া। লিটন শান্তর সামর্থ্য নিয়ে কোনো সন্দেহ নেই জাতীয় দলের সাবেক ব্যাটিং পরামর্শক ডেভিড হ্যাম্পের। এই দুই ব্যাটারকে দেশের অন্যতম সেরা মানেন তিনি। সময় খারাপ গেলেও খুব দ্রুতই সেরা ছন্দে ফিরবেন তারা, এমনটাই বিশ্বাস হ্যাম্পের। ওয়ানডে বিশ্বকাপের জন্য নারী দলের সহকারী কোচের দায়িত্ব পাওয়া হ্যাম্প ভারত বিশ্বকাপের টিকিট নিশ্চিত করতে সর্বোচ্চ প্রস্তুত করছেন টাইগার্সদের।
দীর্ঘদিন আন্তর্জাতিক অঙ্গনে লিটনের ব্যাট পাচ্ছে না রানের দেখা। সবশেষ সাত ওয়ানডেতে স্পর্শ করতে পারেননি দুই অঙ্কের সংখ্যা। এলকেডি শেষ ছয় টি টোয়েন্টিতে বিশ রানের গন্ডি পেরিয়েছেন একবারই। তারপরও ক্রিকেট পাড়ায় ফিসফাস, তিনি নাকি পাচ্ছেন টি টোয়েন্টির দায়িত্ব। কারণটা শান্তর অধিনায়কত্ব থেকে সরে যাওয়া, শর্টার ফরম্যাটের ক্যাপ্টেন্সিতে তার জায়গায় লিটনকে যোগ্য মনে করছেন অনেকে। শান্ত নিজেও আছেন অফ ফর্মে। সবশেষ বিপিএলে টাইগার কাপ্তান ঠিকঠাক সুযোগ পাননি একাদশে। টি টোয়েন্টি দলে তার প্রয়োজন নেই বলছেন সাবেকদের অনেকে। তবে জাতীয় দলের সাবেক কোচ ডেভিড হেম্প মনে করেন না সেটা।
I don't think it's a problem. I think you see glimpses of it. I think the, what they're really looking for is consistency.
আমি মনে করি না তেমন বড় কোনো সমস্যা আছে।
Uh, you like your players to be consistent uh, more often than not.
তাদের মূলত ধারাবাহিকতার অভাব।
And yes, those two at times maybe haven't been as consistent as they would have liked.
তবে কেন হচ্ছে না সে সমস্যা ঠিক করার অনেক চেষ্টা করছে। আমি বলবো তারা খুব ভালো cricketer.
But I mean, uh, from my experience, they've worked, both worked very hard on their game.
আপনাদেরও মনে রাখতে হবে তারা খুবই ভালো। Run পেলে ঠিক হয়ে যাবে।
Um, and now it's uh, obviously up to those people that are working with them to try and find a solution.
কোহলির দিকে যদি তাকান, সেও কিন্তু দীর্ঘদিন রান করতে পারছিলেন না।
But for me, you know, you can't just, they're good players.
একটা স্কোর করে এখন আত্মবিশ্বাসের সঙ্গে ব্যাটিং করছে।
So you got, you got to remember they're good players.
এদিকে নারী ওয়ানডে বিশ্বকাপ বাছাইয়ের জন্য ডেভিড হেম্পকে বাংলাদেশ দলের সহকারী কোচের দায়িত্ব দিয়েছে বিসিবি। পাকিস্তানে টাইগ্রেসদের কঠিন চ্যালেঞ্জের জন্য সর্বোচ্চ প্রস্তুত করছেন তিনি।
Eight to ten days uh, together.
আমরা বেশ কয়েকদিন ধরে একসাথে আছি, বেশ কয়েকটি session করেছি।
Um, so not just out in the uh, in the centre working on the nets, but also in the classroom.
আমাদের সামনে কঠিন challenge.
So it's been um, yes, been very productive.
আমি এর আগে Pakistan নারী দলেরও Coach ছিলাম, তাই সেখানের কন্ডিশন কেমন হতে পারে তার ধারণা দিয়েছি।
Uh, from my case, I think the uh, the girls are very in the uh, in the centre working on the nets, but also in the classroom.
আছি, বেশ কয়েকটি সেশন করেছি। আমাদের সামনে কঠিন challenge.
So it's been um, yes, been very productive.
আমি এর আগে Pakistan নারী দলেরও Coach ছিলাম, তাই সেখানের কন্ডিশন কেমন হতে পারে তার ধারণা দিয়েছি।
Uh, from my case, I think the uh, the girls are very looking forward to to the challenge that lies ahead in Pakistan.
ক্রিকেটারদের ওপর আমার আস্থা আছে। আশা করছি বিশ্বকাপের জন্য আমরা কোয়ালিফাই করতে পারবো।
Obviously, it's uh, it's a big tournament because you, you have qualification means you go to the World Cup.
লাহোরে আগামী দশ এপ্রিল থাইল্যান্ডের বিপক্ষে ম্যাচ দিয়ে ভারত বিশ্বকাপের বাছাই পর্ব মিশন শুরু করবে বাংলাদেশ। এর আগে পাঁচ ও সাত এপ্রিল টাইগ্রেসদের দুটি প্রস্তুতি ম্যাচ খেলার কথা রয়েছে।
নিয়মের বাইরে গিয়ে কেন্দ্রীয় চুক্তি করতে যাচ্ছে Board of Cricket Control in India. ভারতীয় গণমাধ্যমের খবর, টি টোয়েন্টি থেকে অবসর নেয়ার পরও বিরাট কোহলি এবং রোহিত শর্মাকে বিসিসিআই এর এ প্লাস ক্যাটাগরিতে রাখা হচ্ছে। এদিকে ঘরোয়া ক্রিকেটে ফেরায় আবারও কেন্দ্রীয় চুক্তিতে সুযোগ পাচ্ছেন শ্রেয়াস আইয়ার।
তিন ফরম্যাটের ক্রিকেটার হলেই কেবল সুযোগ মেলে বিসিসিআইয়ের কেন্দ্রীয় চুক্তির এ প্লাস ক্যাটাগরিতে। পাশাপাশি পারফরমেন্স অবশ্যই হতে হবে টপ নচ। তবে এই নিয়ম এবার ভাঙতে চলেছে Board of Cricket Control in India. Rohit Sharma এবং বিরাট কোহলিকে কেন্দ্রীয় চুক্তির এ প্লাস ক্যাটাগরিতে রেখে। এছাড়াও এই ক্যাটাগরিতে থাকছেন রবীন্দ্র জাদেজা। ভারতীয় গণমাধ্যমে খবর, দু হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমের সেন্ট্রাল কন্ট্রাক্ট এরই মধ্যে তৈরি করে ফেলেছে বিসিসিআই, যেখানে সর্বোচ্চ ক্যাটাগরিতে সুযোগ পেয়ে সাত কোটি টাকা আয় করবেন রোহিত কোহলি। অথচ গেল টি টোয়েন্টি বিশ্বকাপ জিতে এই ফরম্যাট থেকে অবসর নিয়েছেন তাদের দুজনই। তারপরও এ প্লাস ক্যাটাগরির জন্য বিবেচিত হয়েছেন তারা। এছাড়াও গেল বছর খুব একটা ভালো সময় কাটেনি ইতিহাসের অন্যতম সেরা দুই ব্যাটারের। নিউজিল্যান্ডের বিপক্ষে হোয়াইট ওয়াশ হওয়া হোম সিরিজে রোহিতের ব্যাট থেকে এসেছে তিন টেস্টে মাত্র একানব্বই রান। অস্ট্রেলিয়ার বিপক্ষে বর্ডার গাভাস্কার ট্রফিতেও ভারত অধিনায়কের পারফরমেন্স ছিল ধূসর। রোহিতের মতো এতটা খারাপ না হলেও বিরাট কোহলিও ছিলেন না স্বাভাবিক ছন্দে। অজিদের বিপক্ষে দশ ইনিংসে তার উইলো থেকে এসেছিল মোটে একশো নব্বই রান। এমন পারফরমেন্স দেবার পরও ভাগ্য সুপ্রসন্নই বলতে হবে তাদের, কারণ এই বিষয়গুলো বিবেচনায় না এনেই তাদের সঙ্গে নতুন চুক্তি করতে যাচ্ছে বিসিসিআই।
টি টোয়েন্টি থেকে অবসর নেয়ার পরও রোহিত শর্মা এবং বিরাট কোহলিকে আমরা কেন্দ্রীয় চুক্তি এ প্লাস গ্রেডে রাখছি। তারা বড় মাপের ক্রিকেটার, এই জন্যই তাদের এই সম্মান দেয়া হচ্ছে। একই সঙ্গে শ্রেয়াস আইয়ারকেও কেন্দ্রীয় চুক্তিতে ফেরানো হচ্ছে।
এদিকে এক বছর পর আবারও ভারতীয় ক্রিকেট বোর্ডের কেন্দ্রীয় চুক্তিতে ফিরছেন শ্রেয়াস আয়ার এবং ঈশান কিষান। গেল বছর ঘরোয়া ক্রিকেট মিস করায় তাদের কন্ট্রাক্টের বাইরে রাখে বিসিসিআই। রঞ্জি ট্রফিতে দুর্দান্ত পারফর্ম করে এবার কেন্দ্রীয় চুক্তিতে ফিরছেন আয়ার। এছাড়াও চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের হয়ে সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন তিনি।
এই ক্রিকেটারদের ঈদ উদযাপনের খবর জানাবো। নারীর টানে বাড়ি ফিরে ঈদ উদযাপনে মেতেছেন ক্রিকেটাররা। আত্মীয় স্বজন, পরিবার পরিজন নিয়ে ঈদ আনন্দে মেতে ওঠেন তারা। তারকা ক্রিকেটারদের কাছে পেয়ে ঈদের আনন্দ যেন আরো বেড়ে যায় এলাকাবাসীর। এ সময় দেশবাসীর জন্য দোয়া করেন ক্রিকেটাররা।